বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের ক্লাসটি বলছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস আজকে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমরা যে 11টা চিহ্নের সাহায্যে আরবি রিডিং পড়ে থাকি, তার মধ্যে চারটে চিহ্ন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। 11টা চিহ্নের মধ্যে গুরুত্বপূর্ণ চিহ্ন হচ্ছে মোট কয়টি? এই চারটি চিহ্ন যদি আমরা ভালো করে শিখতে পারি তাহলে 11টা চিহ্ন আমরা সহজেই পড়তে পারবো, শিখতে পারবো। তো গুরুত্বপূর্ণ চারটা চিহ্ন হচ্ছে হরকত ছিল তিনটা, জবর, জের, পেশ আর জজম। এই চারটা চিহ্ন খুব গুরুত্বপূর্ণ, কারণ জবর, জের, পেশ এই তিনটা চিহ্ন যদি আমরা শিখি ভালো করে তাহলে আমাদের শেখা হয়ে যাবে দুই জবর, দুই জের, দুই পেশ, এগুলাও শেখা হয়ে যাবে। তারপরে খারা জবর, খারাজের, উল্টা পেশ।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ
তার মানে আমরা তিনটা চিহ্ন শিখলে নয়টা চিহ্ন শেখা হয়ে যায়।
হয়ে যায়।
আর 4 নাম্বার যে চিহ্নটা বলছিলাম জজম, এই জজম শিখলে তাসদিদটাও শেখা হয়ে যায়। তাহলে আজকে আমরা শুরু করছি জজম। জজম হচ্ছে এই যে চিহ্নটা, এটা তো আমরা সবাই চিনি, এই চিহ্নটা হচ্ছে জজম। জজমটা আরও তিন রকম, দুই রকম ভাবে আসে। এই হচ্ছে একটা, আরেকটা হয় এই যে এরকম হবে, একটু খেয়াল করুন, এই যে এরকমও হয়, মানে এই টাইপেরও জজম হয় কোনো কোনো জায়গায়। আবার আরেকটা আছে যে আরবিয়ান যে ফন্টগুলো আছে ওইগুলাতে জিরো টাইপের জজম হয়, এরকম হয়, এরকমও হয়, এরকমও হয়, আবার এই যে এটা তো আছেই। তো আমাদের বাংলাদেশে আমরা যারা ফন্টগুলো ব্যবহার করি, ইজি ফন্ট, ওই আমাদের এইটাই ব্যবহার হয় যেটা আমরা এখন পড়ব। আমরা বেশিরভাগ জায়গায় এইটাই পাবো। আর এইটা ব্যবহার হয় যারা হাফিজি পড়ে, হিফজের কোরআনগুলাতে, ওইগুলাতে অনেক কোরআনে এরকম থাকে, তবে এটার ব্যবহার আমাদের বাংলাদেশে হয়ই না। তাহলে কি আমরা জজম চিনতে পেরেছি না সবাই?
আচ্ছা, এবার আসুন জজমটা কিভাবে পড়তে হয়। জজম এবং তাসদিদ এই দুইটা চিহ্ন নিজে নিজে পড়া যায় না। জজম এবং তাসদিদ যেমনভাবে আমরা হরকত উচ্চারণ করেছিলাম, জবর জের পেশ, তারপরে আমরা পড়লাম দুই জবর দুই জের দুই পেশ, ওইগুলা যার উপরে যে হরফে ছিল ওইগুলা তো আমরা নিজে নিজে পড়েছি, তাই না? যেমন এই যে মিমে জবর আছে, মিম জবর মা, নিজে নিজে উচ্চারণ হয়ে যাচ্ছে। কিন্তু জজম এবং তাসদিদ এই দুইটা চিহ্ন যে হরফে থাকবে ওইটা নিজে নিজে পড়া যাবে না। যেমন এখানে তায়ের উপরে জজম আছে, এটা এই তা শুধু জজম দিয়ে পড়া যাবে না বা পড়ার সিস্টেম নাই। তো এই ক্ষেত্রে এটা কিভাবে পড়তে হবে? এটা পড়ার নিয়ম হচ্ছে তার ডান পাশের যে চিহ্নটা থাকবে ওই চিহ্ন দিয়ে মিলায় পড়তে হবে। যেমন এখানে জবর আছে, জবর দিয়ে মিলাইতে হবে, জের থাকলে জের দিয়ে মিলাইতে হবে, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, যে কোনো চিহ্ন থাকতে পারে। তো তার ডান পাশের যে চিহ্নটা থাকবে তার আগের হরফের যে চিহ্ন থাকবে ওইটা দিয়ে মিলায় পড়তে হবে।
তার সাথে মিলিয়ে পড়তে হবে।
তাহলে কি আমরা জজমের ব্যবহারটা বুঝতে পেরেছি?
জি।
জি।
আচ্ছা, প্রথমত হচ্ছে জজম কি নিজে নিজে পড়া যায়?
না,
না,
পড়া যায় না। তো এই ক্ষেত্রে কি করতে হবে?
আগের হরফে চিহ্ন
ডান পাশের সাথে মিলে করতে হবে।
জি, জজমওয়ালা হরফকে তার ডান পাশের চিহ্নর সাথে মিলায় পড়তে হবে এবং জজমটা একবারই পড়তে হয়।
জি।
ওকে, আসুন আমরা পড়ি, তাহলে আমরা বিষয়টা আরও সহজভাবে বুঝতে পারবো। তাহলে আমরা যদি বানান করে এইভাবে বানান করব, দুইটা যদি এক হয়ে গেল তাহলে আমাদের দুইটাকে একসাথে বানান করতে হবে। মিম হামজা জবর, এই জবরের উচ্চারণটা একবার লাস্টে করতে হবে, কারণ দুইটা হরফকে আমরা এক করতে হবে, এক করে তারপরে হরকত উচ্চারণ করতে হবে। মিম হামজা জবর মা,
জবর মা,
মিম হামজা জবর মা,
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 মা হবে, ধাক্কা দিবে মা।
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 আর হামজাতে যখনই জজম হয় তখন একটা ধাক্কা দিয়ে উচ্চারণ হয়। মিম হামজা জবর মা,
মিম হামজা জবর
মিম হামজা জবর মা,
জবর মা,
বা তা জবর বাত।
বা বাত।
বা তা জবর বাত,
সবাই আমরা ই করি, চেষ্টা করি বলার, একসাথে বলার। হামজা সা জবর আস,
হামজা জবর আস,
হামজা সা জবর
আস,
সাটা তো নরম হয় তাই না?
জি।
উপরের দাঁত নিচের জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে, লেগে নরম বাতাস বের হবে। আস।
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 হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
হা জবর
আহ।
আহ।
হ্যাঁ, গলার মাঝখান থেকে বাতাস আনতে হবে, আহ।
আহ।
হামজা জাল জবর আল,
হামজা জাল জবর আল,
আল নরম আল।
আল।
হামজা য জবর আল,
হামজা জা জবর
আল। আচ্ছা, এই দুইটার মধ্যে পার্থক্য কি হচ্ছে বলুন তো?
আজ।
দুইটার কিন্তু জায়গা এক, উচ্চারণের জায়গা এক। পার্থক্য হচ্ছে জালের উচ্চারণটা হবে পাতলা, পাতলা হবে, আর জর উচ্চারণটা মোটা হবে, কারণ আমরা মোটা হরফের মধ্যে জটাও পেয়েছিলাম। স দ ত জ গাইন খ কফ, এর মধ্যে জ আছে, এই জন্য আওয়াজটা মোটা হবে। কিন্তু এই দুইটার কিন্তু মাখরাজ অর্থাৎ উচ্চারণের জায়গাটা এক। তাহলে একটু খেয়াল করুন, দুইটা আমি পড়ছি, একটু দেখুন তো, আজ আল, বলুন তো।
আল আল।
তাহলে আমরা কি পার্থক্যটা বুঝতে পেরেছি?
জি।
জি, আল আল।
আজ আজ।
ওকে। হামজা কাফ জবর আক,
হামজা কাফ জবর আক,
হামজা হাজের ইহ,
হামজা হা জের
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
জিম জা জবর জাজ।
জিম জা জবর জাজ।
প্রথমটা হবে জিম শক্ত আর জাটা হবে অন্তস্থ জয়ের মতো, জাজ।
জাজ।
হামজা শিন জবর আশ,
হামজা শিন জবর আশ,
হামজা আইন জবর আ,
হামজা আইন জবর আ,
আ। হামজা হবে নরমাল আর আইন দ্বিতীয়টা যখন বলবো তখন একটু গলায় চাপ দিব, আ। হ্যাঁ, আ। হামজা মিম জবর আম,
হামজা
হামজা মিম জবর আম,
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর
হামজা খ জবর আখ,
হামজা খ জবর আখ,
বা র জবর বার,
বা র জবর বার,
আর।
হামজা সিন জবর আস,
হামজা সিন জবর আস,
হামজা সাদ জের ইস,
হামজা সাদ জের ইস,
ইস। এটা হচ্ছে সিন পাতলা হরফ আর সাদ হচ্ছে মোটা হরফ। তাহলে সিন যখন আমরা উচ্চারণ করব বাতাসটা পাতলা হয়ে আসবে, আর সাদের যখন আমরা উচ্চারণ করব তখন বাতাসটা একটু ভারী হয়ে আসবে। আস পাতলা আর হচ্ছে ইস মোটা, ইস।
ইস ইস।
যে আমরা দুইটা একসাথে বলি, আস,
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 ইস।
ইস।
হ্যাঁ। মিম গইন জবর মাউ,
মিম গাইন জবর মাগ,
মাউ।
মাগ।
হ্যাঁ, এই অনেক সময় আমাদের গইনের সাউন্ডটা নড়ে যায়, মুভ হয়, এ মুভ হবে না। যেমন আমরা অনেক সময় সূরা ফাতিহা পড়ার সময় অনেকে করে কি গয়রিল মাগ দুবি, যে মাগ হয় ওরকমটা উচ্চারণ হবে না, ওই গাইনেও জজম। তাহলে মাগ হবে, ধরে রাখবে মাগ,
মাগ
মাগ,
হ্যাঁ মাগ। আর গাইনের উচ্চারণটা মোটা হবে। মাগ যদি বলি তাহলে গাইন পাতলা হয়ে যায়, মাগ ন, এটা হবে মাগ।
মাগ।
জি। হামজা ফাজের ইফ,
হামজা জের ইফ,
হামজা
কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ
কুল,
কুল,
নুন তা জবর নাত,
নুন তা জবর নাত,
নাত,
নুন হা পেশ নুহ,
নুন হা পেশ নুহ,
হা পেশ নু,
নুহ,
নুহ,
এরকম হবে নুহ।
নুহ।
বা লাম জবর বাল,
বা লাম জবর বাল,
তা ضاد জবর তাদ,
তা দদ জবর তাদ,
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 তাদ।
কফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
কুম।
কুম।
বা আইন জের বি,
বা
বা আইন জের
বি।
বি।
প্রথম থেকে যেন চাপ না হয়, বাতে যেন চাপ না হয়, বি।
বি।
হ্যাঁ, আবার
বি। বি।
হ্যাঁ বি।
বি।
আবার এত চাপ হবে না, বেশি চাপ হবে না। এটা হচ্ছে, এটার সিফাত হচ্ছে মুতাওয়াসসিত সিফাত হয় 18টি। আমরা যারা ছোটবেলায় পড়েছেন মাখরাজ সিফাত তারা জানেন সিফাত হচ্ছে মোট 18টি। এর মধ্যে একটা সিফাত আছে মুতাওয়াসসিতা। এর কাজ হচ্ছে তার আওয়াজটাকে মধ্যম অবস্থায় উচ্চারণ করা। এর মধ্যে 5টা হরফ হয়, লিন, উমর, লাম, নুন, আইন, মিম, র। এ 5টা হরফের উচ্চারণ মানে এত জোরেও শক্ত হয়ে আসে না, আবার একবারে নরম হয়েও আসে না, এর মধ্যম একটা আওয়াজে উচ্চারণ হয়। এর মধ্যে এক আইনও আছে, তো এই জন্য এই আইনের উচ্চারণটাও মধ্যমভাবে, বেশি চাপাচাপি করা যাবে না। বি,
বি।
হ্যাঁ মধ্যম। আইন লাম জবর আল,
আইন লাম জবর আল।
আইন লাম জবর আল।
হ্যাঁ আল।
আল।
আমারটা শুনতেছেন? আল।
আল।
এখন যদি আমি বলি আল আল, এরকম না, আল।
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 হ্যাঁ। হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম।
নুন, এটা কি হবে বানান করেন তো দেখি।
নুন হামজা।
নুন হামজা পেশ নু।
হ্যাঁ মাশাআল্লাহ। আমরা পড়েছিলাম অতীতেও যে হামজা যদি কোনো হরফের উপরে নিচে হয় তাহলে শুধুমাত্র হামজাই পড়তে হয়, যে হরফের উপরে নিচে থাকে ওই হরফটা আর পড়তে হয় না। যেহেতু এখানে ওয়াওয়ের উপরে হামজা আছে, তার মানে ওয়াওয়ের উচ্চারণটা আর আসবে না, শুধু হামজার উচ্চারণ হবে। নুন হামজা পেশ নু,
নুন হামজা পেশ
নু।
হ্যাঁ। মিম সিন পেশ মুস,
মিম
মিম সিন পেশ মুস।
আইন মিম জবর আম,
আইন মিম জবর আম।
আম। ওকে, আমি আবার পড়ছি, যেহেতু পৃষ্ঠাটা একটু কঠিন, একটু কঠিন কঠিন, মানে উচ্চারণগুলো সঠিকভাবে না আসলেই তো কঠিন, তাই না? আর উচ্চারণ করতে পারলে তো সহজ। যাই হোক, আমরা আবার পড়ছি, একটু আরো ভালো করে খেয়াল করবেন। মিম হামজা জবর মা,
মিম হামজা জবর মা।
মিম হামজা জবর মা।
এটা মনে রাখেন, আপনারা যেহেতু হরকত পড়ে ফেলেছেন আর আজকে যজমের উচ্চারণ শিখতেছেন, এই আজকের জজমটা যদি সুন্দরভাবে শেখা হয়ে যায় তাহলে আমাদের যে উচ্চারণগুলো ওইগুলাতে আর প্রবলেম থাকার কথা না। মানে আমাদের হরফ যে শব্দগুলোতে উচ্চারণ যে হবে ও উচ্চারণে আর মানে সমস্যা হবে না, এটা যদি আমরা শিখে ফেলতে পারি। মিম হামজা জবর মা,
মিম হামজা জবর মা।
বা তা জবর বাত,
বা
হামজা সা জবর আস,
হামজা সা জবর
হামজা হা জবর আহ,
হামজা
হা জবর আহ,
হামজা জাল জবর আয,
হামজা জাল জবর আজ,
হামজা য জবর আয,
হামজা য জবর আজ,
হামজা কাফ জবর আক,
হামজা কাফ জবর আক,
হামজা হা জের ইহ,
হামজা হা জের
ই,
হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
জবর আল,
জিম জা জবর জাজ,
জিম জা জবর
জাজ,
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 জাজ না জাজ, যা জিম শক্ত, জাজ।
জাজ।
হামজা শিন জবর আশ,
হামজা শিন জবর
জবর আশ,
হামজা আইন জবর আ,
হামজা আইন জবর আ,
আ, হামজা মিম জবর আম,
হামজা মিম
জবর আম,
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর
হামজা খ জবর আখ,
হামজা খ জবর
বা র জবর বার,
বা র জবর
হামজা সিন জবর আস,
হামজা সিন জবর
আস,
এটা সিন আস,
আস,
হামজা সদ জের ইস,
হামজা সাদ জের ইস,
ইস,
ঈদ,
ইস,
ইস,
মিম গইন জবর মাগ,
মিম গাইন জবর মাগ,
জবর মাগ,
মাগ,
হামজা ফা জের ইফ,
হামজা ফা জের
কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ কুল,
নুন তা জবর নাত,
নুন তা জবর নাত,
নুন হা পেশ নুহ,
নুন হা পেশ
বা লাম জবর বাল,
বা লাম জবর
জবর বাল,
তা ضاد জবর তাদ,
তা দাদ জবর তাদ,
জবর তাদ,
কফ মিম পেশ কুম,
কফ মিম পেশ কুম,
বা আইন জের বি',
বা আইন জের
জের বি।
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 হ্যাঁ, আবার এরকম যেন না হয় বি, এরকম হইলে বি লম্বা হয়ে যাবে। বি,
বি।
তাড়াতাড়ি বি।
বি।
হ্যাঁ, আমাদের অনেক সময় এগুলাতে লম্বা হয়ে যায়, বি হয়ে যাবে, ন বি। আইন লাম জবর আল,
আইন লাম জবর আল।
আইন লাম জবর আল।
হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম।
নুন হামজা পেশ নু,
নুন হামজা পেশ নু।
মিম সিন পেশ মুস,
মিম সিন পেশ মুস।
আইন মিম জবর আম।
আইন মিম জবর আম।
আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত যে পড়লাম, এই পড়ার মধ্যে কি কারো কোনো আছে, জিজ্ঞাসা আছে, বুঝতে সমস্যা হয়েছে কিছু?
না।
যাক, আলহামদুলিল্লাহ। আমাদের এটা পড়লাম, জজম দিয়ে উচ্চারণ পড়েছি, জজম দিয়ে বানান আছে, শব্দ আছে। যেহেতু এটা একটু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য আজকে আর ওইটাতে যাব না, ওইটা আমরা আগামী ক্লাসে পড়ব। আজকে আমরা এটাই এক সপ্তাহ প্র্যাকটিস করি। এটা যদি হয়ে যায় তাহলে আমাদের আগামী ক্লাসও সহজ হবে, পরবর্তী সব ক্লাসই সহজ হয়ে যাবে। আমরা একটু শুনি কেমন?
জি
জি।
যে আমরা দুই লাইন করে শোনাবো, একজন দুই লাইন করে শোনাবো ইনশাআল্লাহ। জি, শুরু করুন একজন।
মিম হামজা জবর মা, বা তা, বা তা জবর বাত, হামজা সা জবর আস, হামজা হা জবর আহ, হামজা জাল জবর আজ, হামজা জ জবর অজ, আলিফ কাপ জবর হামজা কাপ জবর আক, হামজা হা জের হি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। জি, তারপর আরেকজন।
হামজা লাম জবর আল, জিম জা জবর জাজ, হামজা শিন জবর আশ,
না না না, আবার এটা উচ্চারণটা বলেন তো শুধু।
জিম জিম জা জবর জাজ,
জাজ না, জাজ হলে তো উচ্চারণ সেম হয়ে গেল দুইটা। প্রথমটা হচ্ছে যা, পরেরটা হচ্ছে অন্তস্থ জ, জাজ।
জাজ। জিম জা জবর জাজ,
হ্যাঁ, জাজ, জাজ,
জাজ।
হ্যাঁ।
হামজা শিন জবর আশ, হামজা আইন জবর আহ, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা হ জবর আহ, বা রা জবর বার।
মাশাআল্লাহ। জি, তারপর আরেকজন।
হামজা
হামজা সিন জবর বা, হামজা ত জের ই, হামজা গাইন জবর মিম গাইন জবর মা, হামজা ফা জের ই, কফ লাম পেশ কুল, বা তা জবর বা,
না, বা হবে নিচে নুক্তা হলে
নুন তা জবর না, নুন হা জবর না, নুন হা পেশ নু, নুন হা পেশ নু, বালাম জবর বাল।
পেশ হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সবারই সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তার মানে সবাই ভালোভাবে বুঝেছেন, আলহামদুলিল্লাহ। জি, তারপর আরেকজনের শুনি।
তা দত জবর তাত, কফ
তাদো হবে না, তাদো হলেন তো মানে যজমের উচ্চারণটা নড়ে যাচ্ছে, যজমের উচ্চারণ কিন্তু নড়বে না, এটা সবার মনে রাখতে হবে যে এই যে যজমগুলো আমরা যেহেতু হরফে জজম দেখব, যজমের উচ্চারণ কি হবে না, বাড়ি খাবে না, নড়বে না, এটা খেয়াল রাখবেন।
তাত নড়বে।
তাহলে উচ্চারণটা হবে তাব।
তা দত জবর তাত, কফ মিম পেশ কুম, বা আইন জের ই বি, আইন লাম বি বি, আইন লাম জবর আল, হা মিম পেশ হুম, নুন হামজা পেশ নু, মিম সিন পেশ মুস, আইন মিম জবর আম আম।
জি, বিয়ে, মাশাআল্লাহ, চমৎকার। জি, তারপর আরেকজন।
মিম হামজা জবর মা, বা তা জবর বাত, হামজা সা সা জবর আস, হামজা
আচ্ছা, আরেকটা বিষয়, একটা ইনফরমেশন সবাই খেয়াল করুন, সবার জন্য, মাঝে মধ্যে অনেক কিছু মিস হয়ে যায়। এই যে আমরা তাতে যে জজম পাচ্ছি আর এই যে কাফে জজম আছে, এই দুইটা হরফ উচ্চারণের সময় আমরা শেষে একটু হালকা করে বাতাস ছেড়ে দেব, তাহলে আমাদের সিফাতটাও আদায় হবে। তাহলে এটা হচ্ছে আমরা সাধারণত যেভাবে পড়ি আত, এভাবে না বলে একটু বাতাস ছেড়ে দিই যদি, উচ্চারণটা হবে আত আত
আত আত
আত। লাস্টে একটু বাতাসটা ধরে না রেখে একটু ছেড়ে দিবেন, আত
আত আত
বাত।
লাস্ট, হ্যাঁ, আক
আত আত
আখ।
আক, হ্যাঁ, এইটা একটু খেয়াল করবেন, মানে এরকম হয় মোট 10টা হরফ এরকম হয়। এটা হলো, এটা সিফাত বলে হামস, ফাহাসাহু শাখসুন সাকাত। আর বাকি যে হরফগুলো আছে ওইগুলোতে অটোমেটিকলি বাতাস চলে আসে, কিন্তু এই দুইটার মধ্যে আসে না, এটা খেয়াল করে আনতে হয়। জি পড়েন এখান থেকে।
এখান থেকে হামজা সা জবর আস আস, হামজা খ জবর আখ,
জি জি, এটা হা হবে, নোক্তা নাই।
আহ, হামজা জাল জবর আজ, হামজা জ জবর আজ,
এটা ই হবে, আজ হবে না, জিহ্বার আগে উপরে দাঁতের সাথে লাগাইয়া মোটা করেন, আল।
আজ,
হ্যাঁ,
হামজা কাফ জবর আখ, আখ,
আক,
হামজা হা জের ইহ।
মাশাআল্লাহ, চমৎকার। যে আরেকজন,
হামজা লাম জবর আল, জিম জা জবর জাজ, হামজা
জিমটা শক্ত হবে, জাজ,
জাজ
যা জিমটা শক্ত করেন, যা, যা থেকে জাজ হবে, জাজ।
জাজ জাজ, হামজা শিন জবর আশ, হামজা আইন জবর আ
আ,
আ আ, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা খ জবর আখ, বার র জবর বার।
মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে আমরা পড়লাম জজম দিয়ে উচ্চারণ করেছি, আমরা উচ্চারণ শিখেছি। আমরা আগামী ক্লাসে জজম দিয়েই পড়ব, তবে জজম দিয়ে আমরা বানান শিখব।